أن محمدا عبده ورسوله أما بعد। এক সাহাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি কাছে এসেছে, ইয়া রাসূলুল্লাহ, what is Islam? ইসলাম কি? বলছে সুন্দর ব্যবহার। ও বাসায় চলে গেছে, ভাবলো ইসলাম তো অনেক বিশাল ব্যাপার, আল্লাহ নবী সামান্য কথাই বলে দিল আমাকে। ও ভাবছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যস্ত, হয়তো অন্য মনস্ক ছিল, সেজন্য এক কথা শুধু ইসলাম সুন্দর ব্যবহার বলে। ও আবার ব্যাক টু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে রাসূলুল্লাহ আবার ফিরে আসছে, ইয়া রাসূলুল্লাহ, what is Islam? ইসলাম কি? বলছে সুন্দর ব্যবহার। তো আবার চলে গেছে বাসায়, আবার চিন্তা করতেছে ইসলাম তো বিশাল ব্যাপার, তো আল্লাহ নবী আমাকে একটা কথাই বললো, মনে হয় উনি ভুলে গেছে বা আনমাইন্ডফুল ছিল। আবার সে ব্যাক টু রাসূলুল্লাহ, আবার সে নবীর কাছে ফিরে এসছে, ইয়া রাসূলুল্লাহ, what is Islam? ইসলাম কি? বলে সুন্দর ব্যবহার। তো আল্লাহ নবী অলওয়েজ এমফাসাইজ ইসলাম ভেরি, খুব অল্প কথায় বুঝে দিচ্ছে। এক সাহাবা মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু উনি ইয়েমেনে যাবেন, ইয়া রাসূলুল্লাহ, অ্যাডভাইস সামথিং টু মি, আমাকে কিছু উপদেশ দেন। সাহাবাদেরকে যখন রাসূলুল্লাহ কোথাও পাঠাতেন তো তারা নবীকে জিজ্ঞাসা করতেন, আপনি আমাকে অ্যাডভাইস করেন, টেল মি সামথিং, আমাকে কিছু বলেন। তো একটু অল্প কথাই বুঝাই দিতেন। He hold his tongue, রাসূলুল্লাহ তার জিহ্বাটাকে ধরছে, ধরে এই পুরো কিছুটা বের করছে, বলছে, হে Muaz, remember always control your tongue, তুমি সবসময় এই জবানকে কন্ট্রোল করো। Islam is beautiful religion. আমাদের পারিবারিক সমস্যা, রাজনৈতিক সমস্যা, সামাজিক সমস্যা, এভরিওয়্যার ইন পলিটিক্স, সব জায়গায় আমাদের সমস্যা হচ্ছে ব্যবহার। আমাদের ব্যবহার সবচেয়ে বড় সমস্যা। এগুলো হচ্ছে এক কথা বলে দিচ্ছে। ইসলাম বুঝতে হবে, what is Islam. ইসলাম যদি আমরা না বুঝি তাহলে আমরা জীবনকে পরিচালিত করতে পারবো না। Islam complete code of life, মানে ইসলাম সম্পূর্ণ জীবন ব্যবস্থা। আপনি কি সবাই উপস্থিত আছেন? আমাদের সবার ঘরে যদি ভিডিও আর অডিও ক্যামেরা লাগানো যায় তাহলে আমরা দেখতে পারবো what kind of Muslim we are, আমরা কেমন মুসলমান সেটা বোঝা যাবে। প্রতিটি ঘরে ভিডিও আর অডিও দিয়ে রাখি, মাশাআল্লাহ আমরা এখন টুপি পরে আসছি, আমরা ভালো মুসলমান হিসেবে বসে আছি, কিন্তু বাড়িতে ওই যদি রেকর্ডিং লাগাই আর ভিডিও লাগাই তাহলে বলবো what kind of Muslim we are, আমরা কেমন মুসলমান।
Islam start from the home, বাসা থেকে ইসলাম শুরু। যাদের রাসূল আসলাম বলছে, হে সাহাবা, who is the best person among you, তোমাদের সবচেয়ে উত্তম ব্যক্তিকে? They reply, বলছে ইয়া রাসূলুল্লাহ, আপনি এবং আল্লাহ ভালো জানেন। বলছে যে তার স্ত্রীর কাছে উত্তম, সে উত্তম ব্যক্তি পৃথিবীর মধ্যে। তো ওয়াই রাসূল আসলাম অ্যাড্রেসিং ওয়াইফ, সে তার স্ত্রীর কথা কেন বললো? আমরা বাহিরে সবাই খুব আর্টিফিশিয়াল, আর্টিফিশিয়াল ফেক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন, গলে লাগাচ্ছি, ভিতরে হিংসা, ভিতরে বোকত। Inside the heart is not clean. উপর দিয়ে আমরা সালাম দিচ্ছি, গলা জড়ায় ধরতেছি, as soon he depart আমরা একজনকে গালি দিচ্ছি, কিন্তু বাইরে আমরা ফেক, সবাই সবাই সবার সাথে একটা কৃত্রিম ব্যবহার করতেছি। ঘরের ব্যবহারটা আসল। ওখানে ভিডিও অডিও যেটা আমি বললাম আর কি, why the problem started, মানে আমাদের ঘর থেকে সমস্যার সৃষ্টি। যদি পরিবার ঠিক না হয় তাহলে সমাজ ঠিক হবে না, সে রাজনীতিবিদ হোক আর ব্যবসায়ী হোক আর আলেম হোক, যাই হোক। যার রসুল বলছে যে তার স্ত্রীর কাছে উত্তম, সে পৃথিবীর মধ্যে সবচেয়ে উত্তম ব্যক্তি। তার কারণ স্ত্রী ওই ব্যক্তির সমস্ত কিছু জানে, সে সুদের ব্যবসা করে কিনা, তার পরকীয় প্রেম আছে কিনা, হ্যাঁ, সে মানুষকে ধোকা দেয় কেন, সে চুরি করে কিনা, তার সমস্ত অপকর্মের সাক্ষী তার স্ত্রী। আর বাইরের লোক জানে না। ভেরি নাইস টু এভরিবডি, সে সবার কাছে খুব সুন্দর, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই, ভালো আছেন, হাসি, ফেক হাসি দিচ্ছে, কৃত্রিম হাসি। This is not the real হাসি। বাসায় যখন সে ঢুকতেছে, স্ত্রী বলতেছে ফেরাউন ঘরে ঢুকলো। ফেরাউনের নাম শুনছেন তো না? পৃথিবীর সবচেয়ে জালেম বাদশা ছিল। ফেরাউনকে যখন আল্লাহ তাকত, অর্থ, সম্পদ দিছে, তো ফেরাউন বিকাম অ্যারোগেন্ট। মানে আল্লাহ বলছে দুটা জিনিস আমার বান্দারা কেন হ্যান্ডেল ব্যালেন্স করতে পারে, ভারসাম্য করতে পারে। সে দুটা জিনিস কি জানেন? একটা অর্থ প্রতিপত্তি, একটা ক্ষমতা, সিংহাসন। আল্লাহ যাদেরকে সিংহাসন দিছে, যেমন ফেরাউনকে দিছিল, নমরুদকে দিছিল, কারুনকে দিছিল ধন সম্পদ, তো এরা এই জিনিসটাকে ব্যালেন্স করতে পারেনি, ভারসাম্য রক্ষা করতে পারেনি। যখন আল্লাহ দিয়েছে যে বিকাম অ্যারোগেন্ট, তারা অহংকারী হয়ে গেছে, তাদের কাঁধ উঁচা হয়নি। ফেরাউন নিজেও জানতো সে আল্লাহ না, সে সৃষ্টিকর্তা না। বাট ফেরাউন ডিক্লেয়ার হিমসেলফ আনা রব্বুল আলামিন। সে মানুষের উদ্দেশ্যে বলছে আনা মানে আমি, আমি সমস্ত সৃষ্টিকর্তার মধ্যে শ্রেষ্ঠ। অহংকার, তাকত। কদিন আগে তো দেখছেন আপনারা না, আমাদের প্রাইম মিনিস্টার ছিল Sheikh Hasina. When she got the power, she forgotten Allah. সে যখন সিংহাসনটা পাইছে তখন ভাবছে who is Allah, আল্লাহকে। আল্লাহ এই কোরআনটা কেন দিয়েছে? কোরআন এই কিতাব is guidance for হুদাল নাস, নাস মানে অল ম্যানকাইন্ড, সমস্ত মানব জাতির জন্য, not only for Muslim. Whoever follow the Quran will be success this world and hereafter. যারা কোরআনকে ফলো করবে, মানবে, দুনিয়াতে তাদের শান্তি, আখিরাতে তাদের শান্তি। তো Sheikh Hasina he forgotten who is Allah, সে আল্লাহকে ভুলে গেছে। যার জন্য আল্লাহ বারবার কোরআনে ডিসক্রাইব করছে, বর্ণনা দিচ্ছে ফেরাউনের কথা, নমরুদের কথা, কারুনের কথা, হারুনের কথা, আবু জাহেলের কথা। আমি মেনশন করেছি কোরআন, you learn from that, ওখান থেকে শেখো। বড় বড় জালেমকে আমি কিভাবে ধ্বংস করেছি তোমরা পড়ো, রিড the কোরআন, কোরআন পড়ো। এটা আমি তো রূপ কথা গল্প লিখিনি, আমি হুমায়ুন আহমেদের উপন্যাস লিখিনি, আমি আল্লাহ পাক তোমাদের জন্য একটা লেসন দিছি, শিক্ষা দিছি। You learn from Quran that your life will be good. যার জন্য আল্লাহ পাক সূরা আয়াতুল কুরসির মধ্যে বলছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির ওয়াসিয়া কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ। আমি আল্লাহ, আমার সিংহাসন ছিল, আছে, অনন্তকাল থাকবে। আর দুনিয়াতে যত চেয়ার, সিংহাসন, ওয়াসিয়া কুরসি মানে সিংহাসন। এই দুনিয়াতে যাদেরকে আমি কুরসি দিছি, সিংহাসন দিছি, this all temporary, এটা সব ক্ষণস্থায়ী। যদি আমাদের জীবনই ক্ষণস্থায়ী হয়, তাহলে সিংহাসন কিভাবে পার্মানেন্ট হয়? কি কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, every soul take the taste of death. প্রত্যেকটি রূহ মৃত্যু স্বাদ গ্রহণ করবে। We all sitting here, we all die one day, nobody remain in this world. আমরা যারা এখানে উপস্থিত আছি কেউ থাকবো না, আমি থাকবো না, কেউ থাকবে না। This world will be empty, then কিয়ামত will take place. কেউ থাকবে না, এই সেদিন কিয়ামত হবে। আমরা ভুলে গেছি, আমাদের জীবন উদ্দেশ্য ভুলে গেছি। আল্লাহ পাক কোরআনে আবার বারবার রিমাইন্ড করতেছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। What do you think? I send you this world for nothing, for fun? তোমরা কি ভাবছো? তোমরা যদি দুনিয়াতে পাঠাচ্ছি তামাশা করার জন্য, খেল তামাশা, গান বাজনা, ড্যান্স, মিউজিক? নো, আমি সেই জন্য তোমাদেরকে পাঠাইনি। This time is very important to us. এই যে সময় আল্লাহ আমাদেরকে নির্ধারণ করছে, এই সময় অনেক মূল্যবান। এই সময়ের মধ্যে কেউ জাহান্নাম তৈরি করতেছে, এই সময়ের মধ্যে কেউ জান্নাত তৈরি করতেছে।
The time will expire. The Malakul Maut will appear. Then whole life becomes zero. যখন আজরাইল ইসলাম আপনি আমার সামনে আসবে, তখন আমাদের জীবনের সমস্ত প্ল্যান, কালকে সকালে উঠে কাজে যাব, খেতে যায় ধান কাটবো, ছেলে মেয়েকে স্কুলে পাঠাবো, যা দোকান খুলবো, সবারই প্ল্যান আছে। As soon as you see the face of Azrael, your life becomes zero. যখন আজরাইলের চেহারা দেখবেন আপনি, আপনার সমস্ত প্ল্যান জিরো, শূন্য হয়ে যাবে। আল্লাহ বলতেছে আমি দুনিয়াতে পাঠিয়েছি তামাশা করার জন্য না। What do you think? তুই কি ভাবছো তুমি আমাকে ফিরে আসবে না? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তুমি কি আমার কাছে ফিরে আসবে না? You have no accountability. তোমার কি জবাব দিতে নাই? আমি দুনিয়াতে তামাশা করার জন্য পাঠাচ্ছি। হালাল নাই, হারাম নাই, যেখান থেকে মারাইতেছি খাইতেছি, হ্যাঁ ঘুষ খাইতেছি, ছেলে মেয়েকে ডক্টর ইঞ্জিনিয়ার বানাচ্ছি, আল্লাহর কাছে জবাব দিই নাই। ঘুষ খেয়ে ছেলেকে ডাক্তার বানাচ্ছি, ইঞ্জিনিয়ার বানাচ্ছি, ওইটা কোনো কাজে আসবে না। As soon we die, the all finish. আপনি 10টা টাকাও থাকে সেটাও দুনিয়া ফেলে যেতে হবে। লক্ষ টাকা দিলে সেটা ব্যাংকে পড়ে থাকবে, কোটি হাজার কোটি টাকা ব্যাংকে পড়ে থাকবে, আপনি এমটি খালি হাতে একটা সাদা কাপড় দিয়ে পেঁচায় কবরে থুয়ে আসবে। কবরে থোয়ার পর 40 কদম যাওয়ার পরে আল্লাহর হুকুমে আপনাকে জিন্দা করা হবে কবরের মধ্যে। ফেরেশতা হাজির হবে, বলো মান রব্বুকা, মান দীনুকা, মান রাসূলুকা, are you ready for that? আমি তৈরি সেটার জন্য। আমাদের রব কে ছিল, কাকে বিশ্বাস করছি? দোকান, দোকান না চললে খাবো কি, চাকরি না থাকলে খাবো কি, ব্যবসা না থাকলে খাবো কি? This is incarnate একিন। এটা সত্যিকার একিন। যার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 13 বছর মক্কার জীবনে, 13 ইয়ার্স, 13 বছর শুধু সাহাবাদেরকে ঈমান শিক্ষা দিছে। What is called ঈমান? ঈমান কি? আমরা তো জানি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হ্যাঁ, this is কলমা। এটা মতলব কি? What is the purpose of this কলমা? রাসূলুল্লাহ 13 বছর শিখেছি যে কোনো কিছুতে কোনো কিছু হয় না। লা, লা শব্দের অর্থ তলোয়ার। তলোয়ার দিয়ে কি করে আপনি? সব কাটা যায়। লা ইলাহা মানে no one can give benefit, no one can give harm, no one can sustain you. আপনাকে কেউ উপকার করতে পারবে না, আপনাকে কেউ ধ্বংস করতে পারবে না, ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত।
হাদিসে আসছে, সমস্ত জিন এবং ইনসান মিলে যদি আপনাকে হার্ম করতে চায়, ক্ষতি করতে চায়, আর আল্লাহ যদি আপনার সাহায্য করে, কেউ আপনার ক্ষতি করতে পারবে না। আর আল্লাহ যদি আপনার ক্ষতি করতে চায়, ধ্বংস করতে চায়, কেউ আপনার বাঁচাতে পারবে না। Sheikh Hasina 45 minutes he argued with the army general, army প্রধান, সে তাদের সাথে কথাবার্তা বলতেছে যে আমাকে শুধু বাঁচাও, জাস্ট সেভ my self, আমাকে বাঁচাও, কিল এভরিবডি ইন বাংলাদেশ, বাংলাদেশের মায়ের সাফ করো, তো আমাকে বাঁচাও। জেনারেল সেনাবাহিনীর প্রধান উত্তর দিয়েছে, madam it's too late, 45 minutes lakh lakh লোক আসতেছে, I cannot save you, আমি আপনার বাঁচাতে পারবো না, আপনি চলে যান প্লিজ।
লাইভটা যখন পাগড়ি পরাবো এটা দিবেন, ওটা ক্লোজ করে আবার আমরা কি করবো, ওটা
ছেলেও বলছে, মা ক্ষমতা চেয়ে জীবন বড়, তুমি ভাগো।
আর একটা চ্যানেল
দেখে চলে। দেখলে আল্লাহ পাক আমাদের সামনে নিদর্শন আছে, এক্সাম্পল আছে। শুধু এই যে মজমা শুনলাম, মেহফিলে শুনলাম, আমার তো মনে ম্যাক্সিমাম লোক ফজর নামাজ মিস হয়ে যাবে। এটা বেশি রাত পর্যন্ত মজমা করা ঠিক না।
হাফেজ,
আল্লাহ রসুল বলছে এশার পরে গো টু বেড, তোমার বিছানা চলে যাবে।
আপনার ছেলে নাকি? ছাত্র।
নামাজ ফরজ, নামাজ মিস হয়ে যায়, মজমা একদম বৃথা, এই মেহফিল একদম জিরো।
এটা হয়েছে হাফেজ, 10 পারা হয়েছে। 10 পারা হয়েছে।
আমি আশা করবো আপনারা সবাই যখন বাসায় যাবেন, যা কিছু শুনলেন শোনার জন্য না, আমল করতে হবে। আল্লাহকে আমাদের জিজ্ঞাসা করবে এতগুলো আলেম তফসিরে কোরআন শোনালো, আমি আব্দুল্লাহ আজিজ আব্দুল্লাহ আওয়াজ দু চারটা কথা বললাম, এই কথাগুলো জীবনে ধারণ করতে হবে। আমি শেষ একটা কথা বলে শেষ করবো। এরকম সাহাবারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত, রাসূল বলছে, আমার সাহাবা আমার উম্মত সব গুনাহ করতে পারে, সব গুনাহ, চুরি ডাকাতি জেনা যত গুনাহ তিনি করতে পারে, দুইটা গুনাহ করতে পারেন। শুনে রাখেন, আপনারা শুনে রাখেন, আপনারা আমল করবেন, জিন্দিগি চেঞ্জ হয়ে যাবে। আমি বললাম না, ইসলাম খুব রসুল দুটা কথা বুঝে দিত, সে দুটা জিনিস কি? একটা মিথ্যা কথা, একটা ধোকা। তো এই দুটা জিনিস থেকে বিরত থাকবেন, মানুষকে ধোকা দিবেন না, মানুষকে মিথ্যা কথা বলবেন। এটা আমি আল্লাহ রসুলের কথা আমি বললাম। আল্লাহ আমাকে তৌফিক দেব আমল করা, আপনাদেরকে তৌফিক দেব। আর শেষ মুহূর্তে বলবো যে আমি রফিকুল একটু ইন্ট্রোডাকশন দিচ্ছে, শুরুতে বলছে, আমি 33 বছর আমেরিকায় জীবনযাপন করি। আমার দুই ছেলে এক মেয়ে। আমার ছোট ছেলে মাদ্রাসার টিচার, আলেমদেরকে পড়ায় এবং অনেক বড় মার্কাজের ইমাম। তো আমি ছাত্র জীবনে ছাত্রদল করতাম, সেই সময় জিয়া রহমানের ইন্তেকালের পরে আমি আমেরিকা চলে যাই। সেখানে আমি বিএনপি সদস্য, টেক্সাসে থাকি আমি। তো গাইবান্ধা যখন আসতাম প্রত্যেক বছর, তো বিএনপির লোক সবাই ধরতো, ভাই আমরা গার্জিয়ান শূন্য, আপনি একটু আমাদের দায়িত্ব নেন। আমি বলছি পলিটিক্স তো আমি এখন করি না, পলিটিক্স আমি এখন আমি অত পছন্দ করি, আমি ইসলামের কাজ করি। যাই হোক, এদের প্রেশারে লং শর্ট আমি বাধ্য হয়ে পরে রাজনীতিতে আসি। আপনাদের তো আমার মূল রাজনীতির উদ্দেশ্য, আমার ছেলেকে বললাম, ছেলে মেয়ের সাথে মাসুরা করলাম, বললো, বড় ছেলে বললো, মানা করলো, আব্বা পলিটিক্স করো না, বাংলাদেশের পলিটিক্স খুব খারাপ। মেয়ে বললো তুমি করতে পারো না করতে পারো সেটা তোমার ইচ্ছা। আমার ছোট ছেলে যে আলেম, সে বললো আব্বা তুমি রাজনীতি করতে পারো একটা উদ্দেশ্য নিয়ে যাও, যে মানুষের সেবা করো, আল্লাহ সন্তুষ্টির জন্য ইসলামকে প্রচার করো। আমার ছেলে সেই নির্দেশ অনুযায়ী আমি বাংলাদেশে আসছি। আমি বিএনপি রাজনীতির মাধ্যমে আল্লাহর ইসলামকে ওই সংসদে প্রতিষ্ঠিত করার চেষ্টা করব। সেই ইচ্ছা নিয়ে আমি আসছি, শুধুমাত্র আপনাদের সেবা, আমার কোনো ডিজায়ার নেই। আমি এমন কাজ করবো যেন খোলাফা রাশিদের চার খলিফা করে গেছে, সেই কাজ করার জন্য আমি আসছি। আপনাদের সেবা করবো, আপনাদের সুখ দুঃখের পাশে থাকবো। এই যে মসজিদ মাদ্রাসা, এগুলো আমার ফার্স্ট প্রায়োরিটি, এই কাজগুলো বেশি করবো, দিনের সেবা। হ্যাঁ, আপনাদের সারাদিন চাঁদা তুললেন না, আসলে এগুলো বলতে গেলে তো মানে অনেকে নারাজ হয়ে যাবে। তো ইসলামের সিস্টেম নাই, আল্লাহর ঘর মাদ্রাসা আপনি নিজেরা যা দিয়ে আসবেন, মজমা করে টাকা চাইতে হবে। আমার এক উস্তাদ আছে পাকিস্তান, বড় আলেম, ওয়ার্ল্ডের মধ্যে বিখ্যাত আলেম। তো উনি এক মসজিদে, তার সাথে আমি সফরে ছিলাম, তো ওই মসজিদে বয়ান 3 ঘন্টা বয়ান দিচ্ছে, আমাকে বলছে मेरे को कहने में शर्म आता है, अल्लाह के घर में बैठ के हम मखलूक से भीख मांगते हैं। তো উনি উর্দুতে বলছে, আমি বাংলায় বুঝাই, বলতেছে আমি বলতে আমাকে লজ্জা লাগতেছে যে আল্লাহর ঘরের জন্য আমরা মানুষের কাছে ভিক্ষা চাচ্ছি। আমি আমেরিকায় মসজিদ বিল্ড করছি, আমরা এইভাবে টাকা তুলি না, বুঝছেন? মানুষ গোপনে দিয়ে দেয়। এক ডাক্তারকে বলছে $200,000 দিয়ে গেছে, মানে 2 কোটির উপরে। তো আমাদের তাকওয়া শিখতে হবে, আমল শিখতে হবে। আল্লাহ রসুলের কাছে কোনো সাহায্য চাইতে আসে রসুল আসলাম বলতো ফার্স্ট এক সাহাবা, ইয়া রাসূল আমার ঘরে খাবার নাই, তো প্রে টু টাকা সালাত, 2 টাকা নামাজ পড়ো, আল্লাহর কাছে চাও। এক সাহাবা এসে বলে, ইয়া রাসূল আমার জমিনে পানির দরকার, খরা হয়েছে, বৃষ্টি না হলে আমার জমি আবাদ হচ্ছে না, হে আমার সাহাবা 2 রাকাত নামাজ পড়ো, 2 রাকাত সালাত, 2 রাকাত নামাজে আল্লাহ তাদের প্রবলেম সলভ করবেন, সুবহানাল্লাহ। তো আমাদের মাদ্রাসার ছেলেদেরকে ইমান শিখাতে হবে, আল্লাহর ট্রেজারিতে খাজানা থেকে নেওয়া শিখাতে হবে। আল্লাহ দিবে। আপনার একিন যদি মখলুকের উপর থাকে তো মানুষের কাছে আমাদেরকে নিতে হবে, আর যদি একিন আল্লাহর কাছে থাকে গোপনে আল্লাহ এমন লোক পাঠাবে যে সে আমাদের সমস্ত মাদ্রাসা খরচ দিয়ে যাবে। আমি আল্লাহ একিনের উপর কথা বলতেছি, একিনের সাথে কথা বলতেছি যে ইমানি ট্রেনিং করতে হবে আমাদের আল্লাহ খাজানা থেকে নেওয়ার জন্য। নামাজ হচ্ছে মেরাজুল মুমিনিন, নামাজ হচ্ছে আল্লাহর খাজানা থেকে নেওয়ার জারিয়া। ওই সাহাবা নামাজ পাইতে খুশি হয়ে গেছে, যেমন আল্লাহর ট্রেজারি থেকে আমরা ডাইরেক্ট নেবো আল্লাহ খাজানা। তো আপনাদেরকে এই কথাটা বলা দরকার। আলেমরা তো বক্তৃতা করে যায়, ওনারা কোরআন তাফসীর করে আলহামদুলিল্লাহ, কিন্তু এই ইমানি ট্রেনিং এটা হচ্ছে মূল জিনিস।
যে সাহাবারা লার্ন ইমান, ইমান ফার্স্ট দেন লার্ন কোরআন, তার আগে ইমান শিখছে, তারপর কোরআন শিখছে। তো কোরআন শুনে তো লাভ নেই আপনার, তো আপনি ইমান উইক। এই যে আপনি দান করলেন, প্রত্যেকে বলছে আমার নামটা বলে করিমুল্লাহ, আপনি দানই শেষ। এখলাস হচ্ছে সমস্ত আমলের মা। এখলাস নেই কোনো আমল গ্রহণযোগ্য হবে না। এবং মানুষকে দেখানোর জন্য যদি কোনো দান করেন, you go to জাহান্নাম। আল্লাহ ব্যতীত কোনো মানুষের সন্তুষ্টির জন্য যদি দান করেন, এই মাহফিলের মধ্যে ভাই করিমুল্লাহ 10,000, মারহাবা, আল্লাহু আকবার, খেলাস আপনার দান। শয়তানের চেয়ে আপনি ইমান এত শক্ত না, শয়তান আপনার আমলকে ধ্বংস করবে এক সেকেন্ডে। সে সবচেয়ে উত্তম দান হচ্ছে গোপনে দেন, 500 হাজার যাবেন দিয়ে চলে যান, নাম বলতে হবে কেন? আল্লাহ জানে না? আল্লাহ জানে না আপনার নাম? আল্লাহ বিদাতুস সুদূর, আপনার দিলের মধ্যে হার্টবিট হচ্ছে আল্লাহ জানে। নাম ডিক্লেয়ার করার প্রয়োজন নেই। আপনি দান আল্লাহ সন্তুষ্ট দিয়ে নিচ্ছেন, আপনি রিওয়ার্ড আল্লাহর কাছে পাবেন। মানুষের কাছে সুনামের জন্য কি আছে? এখানে ডিক্লেয়ার করে কি হচ্ছে? নাম, আমার নাম রহিমউদ্দিন বল 500, কলিমুদ্দিন 10,000। This is not Islam. আল্লাহ মাফ করবেন, আমি যেটা ইসলাম শিখছি সেই ইসলামটাকে আপনাকে আমি দান করতেছি, এটা ফায়দা হবে। না দান করলেন বেনিফিট নাই, জিরো, কি আমাদের জন্য কিছু পাবে না। দান করার জন্য আল্লাহ সন্তুষ্টি গোপনে করে দিবেন, 5,000 10,000 চাই দেন না, আল্লাহ দেখতেছে তো, আমার লেখা হয়ে গেল, নাম ডিক্লেয়ার করতে হবে না আপনার সবার সামনে। মাফ করবেন, আমি সব জায়গায় দেখি এই সমস্যা। ইসলাম বুঝি না আমরা, what is Islam? ইসলাম যদি না বুঝেন তো ইসলামের ফায়দা পাবেন না, কোনো বেনিফিট পাবেন না। আমল করতেছেন, নো বেনিফিট। মাফ করবেন, আমাকে অনুরোধ দিতে সংক্ষিপ্ত করা, কিন্তু এটা ইম্পর্টেন্ট। আপনারা এতক্ষণ যে কথা শুনলেন, এগুলো যদি না জানেন তো কি বেনিফিট নিয়ে যাবেন ভালো? আপনাদের অনুরোধ, যা শুনলেন আল্লাহ আমাকে আমল করবে, আপনারা আমল করবেন, এটা বেনিফিট পাবেন, জিন্দিগি চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, আপনাদের কাছে আমার অনুরোধ, ইসলাম বোঝেন আগে একটা গাড়ির ড্রাইভার, সে যদি গাড়ি ড্রাইভিং না জানে, তার যদি দামি একটা গাড়ি কিনে দেন, ওই লোকটা গাড়িটা নিয়ে যদি রাস্তায় যায় তো কি করবে? ওর গাড়ি অ্যাক্সিডেন্ট করবে, 10টা লোক মারবে, নিজেও মরবে, সে নিজেও মরবে, 10টা লোক মারবে। তো সেই জন্য আগে ইসলাম জানতে হবে আমাদের, তারপরে ইসলাম পালন করতে হবে। তো কি বললো উনি? এখন ধৈর্য আর হয়ে গেছেন। যাই হোক, আল্লাহ আমাদেরকে তৌফিক দেখ আমল করা, এটা হচ্ছে মেইন জিনিস। যা শুনলাম এটা আমল করবো। আর আপনার কত নামাজ মিস দিবেন না, অনেক রাত হয়ে গেছে, যেহেতু আমরা রাতেই করছেন, যেহেতু আমি আজকে এটা বললাম যে এসার পরে তাতে বিছনা দেওয়ার প্রেসক্রিপশন। আপনার ওয়াজ মাহফিল সবসময় 10টার মধ্যে শেষ করার চেষ্টা করবেন, এটা আমার অনুরোধ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ, সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, আসসালামু আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর আল্লাহ যদি আমাকে এমপি করে, আপনাদের মাদ্রাসা ইনশাআল্লাহ এরকম মাহফিল করে চাওয়া লাগবে না। আমি এমন আল্লাহ ব্যবস্থা করবো যেন আপনাদের একবারে ফান্ড দেওয়া হবে, যেন সারা বছর চলে ইনশাআল্লাহ। যদি আল্লাহ আমাদের পর ইনশাআল্লাহ আমি আল্লাহ সন্তুষ্টির জন্য করবো, নাম কামানোর জন্য না, আমার জান্নাতের জন্য আমি আসছি আমেরিকা থেকে। আপনারা জানেন আমেরিকার সব সুখ শান্তি, যেখানে আওয়ামী লীগের লোক সব লুটপাট করে আমেরিকা গেছে, আর আমি আমেরিকার ডলার নিয়ে এসে আমি দলের জন্য খরচ করতেছি, এই আপনাদের সেবা করার জন্য আসছি। আমার কোনো চাওয়া পাওয়া নেই। আমি আপনারা দোয়া করবেন আমার জন্য। আমি মরে গেলে আমার নাম শুনলে যেন আমার চোখের পানি পড়ে, সেই কাজ করার জন্য আমি আসছি। আপনার চোখের পানি আমি কবরে যেতে পারি, আল্লাহ যেন আমার সে তৌফিক দান করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।